দুস্থ ও অসহায় নারীদের নামে আসে সরকারের মানবিক সহায়তা ভিজিডি কর্মসূচির চাল। আর সেই চাল বিতরণ নিয়ে পটুয়াখালীর দুমকি উপজেলার মুরাদিয়া ইউনিয়নে চলছে ব্যাপক অনিয়ম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উপহার হিসেবে দেওয়া ভিজিডির চাল নিয়ে চলছে ব্যাপক চালবাজি।
কেডা লেখছে বই?
প্রত্যেক অসহায় নারীর নামের বিপরীতে একশো টাকা করে আদায় করা হচ্ছে। তিরিশ কেজি চাল দেওয়ার কথা থাকলেও দেওয়া হচ্ছে সাতাশ কেজি বা তারও কম। রবিবার সকালে মুরাদিয়া ইউনিয়ন পরিষদ কম্পাউন্ডে সরজমিনে গিয়ে দেখা যায় ভিজিডির চাল বিতরণ করছেন ইউপি সদস্য হাফিজুর রহমান ফোরকান ও ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা নীলুফার ইয়াসমিন। প্রত্যেক নামের কার্ডের বিপরীতে আদায় করছেন একশো টাকা করে। টাকা নেওয়ার বিষয়ে জানতে চাইলে ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান শিকদারের নির্দেশেই প্রত্যেকবার চাল বিতরণের আগে এই টাকা আদায় করা হয় বলে জানান ইউনিয়ন পরিষদ ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা নীলুফা ইয়াসমিন।
বেতন নাই, এই জন্য চেয়ারম্যান সাহেব বলছে সব বই লিখে ওই কাজ টাজ করতে আমাকে দিতেছে।
টাকা আদায়ের পাশাপাশি বিতরণ করা চাল ওজনেও দেওয়া হচ্ছে কম। বিতরণ করা চাল তাৎক্ষণিকভাবে মেপে দেখা যায় তিরিশ কেজির স্থলে দেওয়া হচ্ছে সাতাশ কেজি করে, আবার কোনো কোনোটিতে দেওয়া হচ্ছে তার চেয়েও কম। এ বিষয়ে যোগাযোগ করা হলে মুরাদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান শিকদার টাকা আদায়ের বিষয়টি অস্বীকার করলেও চাল কম দেওয়ার ঘটনা স্বীকার করে বলেন, বস্তার ওজনের কারণে প্রত্যেককে এক কেজি করে চাল কম দিতে বলেছেন।
আমের কয় কেজি কম আছে? এই যে আপনাকে সরকারি চাল আপনি তিরিশ কেজি পাইবেন না, আপনারা তো ঠকাইতে হইতে আছে। আপনারা একটা অভিযোগ দেন না যে আমার চাল তো কম হইতে আছে।
আমি তো উপজেলায় ব্যস্ত, আমি মেম্বার সহ ওখানে মাইকে বুঝিয়ে দিয়েছি বস্তার ঘাটতি অনেক চার পাঁচজন কাজ করে এক কেজি করে ই করছি, কিন্তু বস্তার ঘাটতি ওই কাছে দেওয়ার জন্য উনত্রিশ কেজি করে চাল দেওয়ার কথা, সেইভাবে আমি কয়টা নাম দিয়ে আসি।
হুম, হ্যাঁ, আপনি এক কেজি চাল কম দিতে বলছেন।
হ্যাঁ, এক কেজি বস্তার ঘাটতি থাকে তো, আসলে যে লাস্টে শর্ট পড়ে,
হ্যাঁ, আর সেখানে তো তিন কেজি কম দিতেছে এবং একশো টাকার ব্যাপারে
এইটার কোনো সুযোগ নাই, এইটার কোনো তিন কেজি কম দেওয়ার কোনো সুযোগ নাই, এটা আমি নিজেই মানি না। তারপর আমার কাছে খবর আছে, আসার পর আমি সাথে সাথে ফোন দিয়ে বলছি যে এক কেজি থেকে যেন একশো টাকা কম না হয়।
না। আচ্ছা, তাই একশো টাকার ব্যাপারে একটু বলবেন প্লিজ।
না, টাকার ব্যাপারে দুশো চল্লিশ তাও অধিকাংশের সংখ্যা দেওয়া অফিসের টাকা আমি জানি না, আমি এটা এটা তো আমি
না না, ওটা তো ওটা তো ওখান থেকে বলছে আপনার কথা যে আপনি নিতে বলছেন একশো করে টাকা।
না, এটা হবে না, এটা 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 হবে না, এটা কোনো সুযোগ নেই, একশো টাকা নেওয়ার কোনো সুযোগ নেই, এটা আমি জানি না, আমার নলেজের বাইরে মানে ব্যবস্থা নিতে হবে।
হুম, এবং আপনার চার নম্বর ওয়ার্ডের মেম্বার টাকা উঠেছে, পরবর্তীতে সব মেম্বারেরাই টাকা উঠেছে, বলছে আপনার কথা যে আপনি উঠাইতে বলছেন।
না না, এটা সঠিক না।
অনিয়মের বিষয়ে ট্যাগ অফিসার পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক আল আমিন হোসেন অফিসিয়াল কাজে ঢাকার বাইরে থাকার কারণে বিষয়টি তার জানা নেই বলে জানান তিনি। ভিজিডির চাল বিতরণে ওজনে কম দেওয়া এবং টাকা আদায়ের কোনো সুযোগ নেই, এই ধরনের প্রমাণ পাওয়া গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল ইমরান।
কম আছে চাল, চাল কম। কতটুকু?